আচ্ছা দাঁড়ান। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসছেন বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের আবারও স্বাগত জানিয়ে শুরু করছে নতুন একটি হাটের প্রতিবেদন। তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট হয়। তো আজকে শুক্রবার এই আমবাড়ী হাট থেকে কী দামে এই হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব। তবে জানিয়ে রাখি দর্শক, এই হাড্ডিসার গরুগুলো কিন্তু আগে চাহিদা কম ছিল, কিন্তু আমাদের প্রতিবেদন দেওয়ার পরে কিন্তু এই চাহিদাগুলোর গরুগুলোর চাহিদা বেশি বেড়ে গেছে। তো চলেন আমরা একটু দামগুলো জানি। আসসালামু আলাইকুম। এটা আপনার কয় দাঁত চাচা? জোয়ান। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন?
দাম সাতাশ হাজার।
সাতাশ। ক্রেতা কত বলে চাচা? চব্বিশ, সাড়ে চব্বিশ। লাস্ট কত হলে বিক্রি করবেন? পঁচিশ। এর নিচে আসবে না। পঁচিশ হলে কিছু লাভ হবে। বাজার কেমন আজকে? দাম কম না বেশি চাচা? দাম বেশি আছে। আচ্ছা আচ্ছা, এই যে দাম বেশি বলছে যেটা আর কি। তো আমরা যে পাশে একটা হাড্ডি সার দেখছি, এটা দাম দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালো, তোরা?
এটা আপনার? কয় দাঁত?
এটা আট দাঁত।
দুই, আট দাঁত।
আট
দাম কত চান?
দাম চাই সাতাইশ,
ক্রেতা কত বলে?
মানুষ বলে তেইশ হাজার, বাইশ হাজার।
তেইশ হাজার, বাইশ হাজার। ভাই কত বললেন দাম? বাইশ। লাস্ট কত হলে দিবেন?
লাস্ট দিব চার হাজার।
তেইশ, চব্বিশ হাজার হলে। এই যে আমরা একটু হাড্ডি সারগুলোগুলো বেছে বেছে দাম জানাচ্ছি। চাচা এটার দামে ধারণা দেন তো, কয় দাঁত বয়স, কত দাম চান? দাম কত চান?
দাম মানুষ আড়াই হাজার খরচ, আর উনত্রিশ হাজার।
আপনার উনত্রিশ হাজার চাইছেন, আঠাশ হাজার বলছে। লাস্ট কত হলে বিক্রি করবেন? উনত্রিশের নিচে আসবে না? এই যে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? কত দাম চান একটু বলেন তো?
দাম চাইছি কত? ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। দাঁতে কয়টা হয়েছে? দাঁত কয়টা হয়েছে? আটটা। লাস্ট কত হলে বিক্রি করবেন?
আর দেখাবো চার হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ। এর নিচে আসবে না? এই যে চব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। চাচা আসসালামু আলাইকুম, এটা কত টাকা দাম চাচ্ছেন চাচা? কত চান, কত চান? ছাব্বিশ। কত বললো চাচা দাম? বাইশ তেইশ। আর লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন? চব্বিশ হাজার হলে বিক্রি হবে। চার দাঁত না? ছয় দাঁত। চব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু এই সামনের দিকে যাব। এগুলো দেখছি কিছু হাড্ডি সার, এই হাড্ডি সারগুলোর দাম জানাবো। চাচা এটা কয় দাঁত হয়েছে?
চার দাঁত।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম তিরিশ।
তিরিশ। কত বলে দাম? কত বলে? কত বললো? পঁচিশ। সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? পঁচিশই।
মানে পঁচিশ বলছে, আর হয়তো একটু হলে বেশি হলে ছাড়বে আর কি। যে এ পাশে একদম শুকনো হাড্ডি সার। ভালো আছেন ভাই? দাঁতে কয়টা হয়েছে এটা? আট দাঁত। কত চাচ্ছিলেন? চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি আঠাশ ভাই,
আঠাইশ, তেইশ চব্বিশ বলে। লাস্ট কত হলে রাখতে পারবেন?
চব্বিশ সাড়ে চব্বিশ।
চব্বিশ সাড়ে চব্বিশ, এর নিচে আসবে না। চব্বিশ সাড়ে চব্বিশ হলে বিক্রি হবে। এই যে তো এই যে আমরা একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি, আমরা এটা একটু দামের ধারণা দিব। এই যে এটা কি, এটা দাম বললেন? কত বললো? কত চাইলেন চাচা? কত চাইলেন? সাত হাজার। আপনি কত বললেন? কত বললেন? ছাব্বিশ এবং সাতাশ এর মধ্যে আছে আর কি। এই যে আমরা একটু দেখাই, আমরা অবস্থান করছি আমবাড়ি হাটে, তো সাথে থাকবেন আমাদের। আমরা একটু দামের ধারণাগুলো দেখাই আপনাদের। যে পাশে দেখছি এগুলোর একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই যে এটা কয় দাঁত হয়েছে চাচা? আট দাঁত। এটা কত টাকা দাম চাচ্ছিলেন? আর একত্রিশ। কত বলে দাম? সাতাশ। লাস্ট কত হলে রাখতে পারবেন?
হ্যাঁ, সাড়ে সাতাশ হলে বেচা পারবো,
কত হলে বিক্রি করতে পারবেন? সাড়ে ছাব্বিশ হলে, সাড়ে সাতাশ হলে বেচা হবে আর কি।
সাড়ে সাতাশ হলে বেচা পারবো।
আর এটা চাচা, এটা
এটা বত্রিশ।
এটা বত্রিশ চাচ্ছিলেন, এটা কত বললো? আঠাশ। এই যে এটা, এটা সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। দাঁতে কয়টা এটা? আট দাঁত। তো ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আজকে আপনার এগুলো সবগুলো? আচ্ছা, এই যে ও পাশ থেকে একটু দামটা জানান তো, এই যে এটা কয়টা দাঁত হয়েছে?
আঠাশ চাওয়া দাম, সাতাশ দাম করে।
সাতাশ দাম বলছে, আপনি চাইলেন কত?
আমি যা দিয়ে সাড়ে আঠাশ থেকে আঠাশ,
সাড়ে আঠাশ। লাস্ট কত হলে বিক্রি করবেন?
সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ। আর এটা এর মাঝখানেটা তেইশ হলে বিক্রি করে দিবেন?
বাইশ হলে বেচা।
বাইশ হলেই বেচাই দিবে। তেইশ হাজার টাকা দাম চাচ্ছিলেন। আর এই যে এটা, এটা
সাতাশ চাওয়া দাম,
সাতাশ চাওয়া, এটা কত বললো?
বাইশ তিরিশ।
বাইশ তেইশ বলছে এটা। এটা দাঁত জোয়ান না? এটা লাস্ট কত আসবে? আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা এটা কয়টা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? চল্লিশ। অবা, কত বললো? তেত্রিশ চৌত্রিশ বলে। বেচা বিক্রি কত হলে হবে? সাঁত্রিশ। সাঁত্রিশ হাজার হলে বিক্রি হবে।
আচ্ছা, এটা দাম কত চাচ্ছিলেন? এটা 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 ওটা আঠাশ বলছে আপনাকে। আপনি কত চাইলেন লাস্ট? একত্রিশ। কত হলে বিক্রি করবেন? তিরিশ। দাঁতে কয়টা হয়েছে? দাঁত দুইটা। দুইটা না জোয়ান? কয়টা বলেন দাঁত? জোয়ান। আর এটা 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 কত চান? এটা এটা কত বলে? বাইশ, সাড়ে বাইশ। আর এটা লাস্ট কত রাখবেন? তেইশ হলে এটা বিক্রি হয়ে যাবে। এটা জোয়ান। আমরা এই যে পাশে দেখছি। চাচা, আপনার একটু দামে ধারণা দেন তো। এই যে মাঝখানেটা, এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান। দাম কেমন চাচ্ছিলেন? সাত হাজার। সাতাশ। কত বললো? সাড়ে তিন চার, মানে তেইশ, সাড়ে তেইশ। বেচা বিক্রি কত? পঁচিশ হলেই ছেড়ে দেবেন, পঁচিশ হলে। আর এটা এটা
এটা দাম চাইছি আমরা উনত্রিশ হাজার। এটা তো মেলা টাকার গরু, দাঁত কাটা আছে, দাম উনত্রিশ, দাম পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ পর্যন্ত দাম বলে।
হ্যাঁ। আর লাস্ট বিক্রি হবে পঁচিশ, ছাব্বিশ। এই যে এটা ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। চাচা ভালো আছেন? আপনারটা দাঁত কয়টা হয়েছে? জোয়ান হয়ে গেছে। কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম বললো? ছাব্বিশ বলে, তিরিশ চাইলেন। লাস্ট কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাত আট।
সাড়ে সাত। সাড়ে সাত বলতে সাড়ে সাতাশ না? এই যে সাড়ে সাতাশ হলে বিক্রি হবে এটা। দেখাই আপনাদের, এই যে পিছন সাইডটা দেখাই।
এ ভাই এলে দেখায় না কেন টিভি?
হ্যাঁ, টিভি দেখতে পাবেন। আচ্ছা, এই যে চাচা ভালো আছেন? কি খবর বাজারের?
বাজার তো ভালো, বেশি
দাম বেশি না কম? বেশি। ওকে, তাহলে তো লাভবানে আছেন।
আশি।
আছি আর কি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। দাঁতে কয়টা? জোয়ান। কত কত হলে বিক্রি করবেন? সাড়ে চব্বিশ। এই যে এটা সাড়ে চব্বিশ হলে বিক্রি হয়ে যাবে আর কি, আমরা দেখাই। আর এটা এটা এটা
এটা পঁয়ত্রিশের নিচে নয় পাঁচ।
পঁয়তাল্লিশ নিচে বিচাবেন না?
না, এটা গাভিন গরু।
গাভীন গরু। এটা কত দাম বললো?
ওকে কথা
ও বত্রিশ।
সাড়ে ছাব্বিশ।
আমরা একটু দেখাই।
হাড্ডিসার গরুগুলো। চাচা আসসালামু আলাইকুম, এটা কয়টা দাঁত হয়েছে?
আট দাম।
এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
ওটা দাম করতেছে ছত্রিশ সাঁত্রিশ করে, আমি আটত্রিশ চাইছি।
আপনি কত চান? আটত্রিশ চাইলেন। লাস্ট আটত্রিশের নিচে আসবে না? না
আসবো।
সাঁত্রিশ হলে দিবেন? সাঁত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে এটা। আমরা একটু হাড্ডি সার গরুগুলো বেছে বেছে দাম জানাচ্ছি আর কি। আচ্ছা, এ পাশে দেখছি, এর দাম জানবো। ভাই ভালো আছেন? এটা কয়টা দাঁত?
দাম জানি পঁয়তাল্লিশ, দাম
ওই যে ওটা ওটা তেত্রিশ। কত বললো?
দাম কয় সাড়ে সাতাশ আঠাশ,
সাতাশ আঠাশ। লাস্ট দিবেন কত হলে? তিরিশ পার হইতে হবে। যে এটা দাঁত,
তাই দাম তিরিশ।
দাঁত কয়টা? দাঁত দাঁত কয়টা? ছয় দাঁত। হ্যাঁ দর্শক, আমরা আপনাদের হাড্ডি সার গরুগুলো আসলে কি দাম বিক্রি হয় সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছিলাম।
তেত্রিশ হাজার আছে। তেত্রিশ।